সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, কথা বলছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী হাট মুক্তাগাছা পশুর হাট থেকে। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে হাবিল উদ্দিন কাকা, উনি খুবই ভালো একজন মানুষ, সৎ ব্যবসায়ী। ওনার কাছ থেকে আপনারা চাইলে গরু নিতে পারবেন। কাকার কাছে সাথে কিন্তু আজকে আবার দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো কাকা, আজ কি অবস্থা? কয়টা গরু আনছেন?
16টা।
16টা আনছেন।
জি।
সবগুলো কিন্তু কুরবানি উপযোগী গরু নাকি?
কুরবানি।
কুরবানি উপযোগী গরু।
দাতা গরু, দাতা গরু।
দাতা গরু সব জাতের। আজকে গরুটি একটু দেখান, চলেন গরুটি একটু দেখান।
দেখেন।
এটা কি অবস্থা? কত চাইতেছিলেন?
দাম চাইতেছি 85।
85। কত হইলে দেওয়া যাবে?
75 76-এর মধ্যে দেওয়া যাবে।
75 76 হইলে দেওয়া যাবে। এরপর এটার কি অবস্থা?
এটা 80 82 হলে দেওয়া যাবে। দাম চাইতেছি 90।
82, 90 82 হইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটি মোটামুটি সবগুলো কি দাতাল? সব দাতাল, দুই দাঁত করে।
দাতাল, দুই দাঁত।
তো এরপরটা কি?
এবার 95 চাইতেছি, 85 হলে বেচা যাবো।
95, 85 হইলে। এগুলা কি দেশাল শাহিওয়াল মিক্সার নাকি?
দেশাল আছে, সব দেশাল।
সব দেশাল। এরপরে লাল গরুটার কি অবস্থা? এটা কত চাইতেছে?
এটা চাইতেছি 95।
95 চাইতেছে। এটা কত হইলে দেওয়া যাবে?
এটা 85 82 হলে দেওয়া যাবে।
85 82 হইলে। এরপরেরটা
এটা 85 86।
85 86 এরকমই। এই কালোটা
এটা 90।
90,000।
হ্যাঁ, এটা 85।
এরপর এটা 85,000।
তারপর এটা 90 হলে দেওয়া যাবো।
এটা 90। এরপরে এটা লালটার কি অবস্থা?
এটা চাইতেছি 95।
এটা 95,000। এরপরে কালোটা এমন একটু বড় সাইজ, এটি কত? কেমন?
এটা আছে 95।
95। আর ওই কালোটা 95।
এটাও 92 93।
আচ্ছা, এরপরে বড় দুইটা
এটা 115 হলে দেওয়া যাবো।
115,
আর এটা 100 হলে দেওয়া যাবো।
100। তাহলে কাকা, আপনার কাছ থেকে যদি কেউ গরু নিতে চান, আপনার নাম্বারটা দিয়ে দেন।
01761593961।
01761593961। তাহলে আপনার কাছে দর্শক এই নাম্বারে সবসময় সরাসরি ফোন দিতে পারবো।
সরাসরি ফোনটা পাবো।
আর মুক্তাগাছা হাটে বুধবারে আসেন?
মুক্তাগাছা প্রতি বুধবারই আসি।
প্রতি বুধবারে আসেন। আর এই যে এই বাজারে এই যে দক্ষিণ সাইডটা, উত্তরের সাইডটা, এই উত্তরের সাইডে পাওয়া যাবে আপনাকে।
আমরা দাবুনিয়া পাওয়া যাবো বৃহস্পতিবার হ্যাঁ, জি।
দাপুনিয়া বাজার যান? ওই যে চুরখাই দাপুনিয়া বাজারে?
সুর খাইতে হবে।
দাপুনিয়া বাজার কোন সাইডে পাওয়া যাবে আপনাকে?
দাবনে বাজারে বাজার উত্তর সাইড।
আচ্ছা, ঠিক আছে।
দর্শক, হাবিল উদ্দিন কাকার কাছ থেকে গরু নিতে পারেন, ইনশাল্লাহ ভালো মানের গরু পাবেন, অথবা হাট থেকেও গরু নিতে পারেন। প্রতি বুধবারে মুক্তাগাছা হাটে এবং প্রতি বৃহস্পতিবারে দাপুনিয়া হাটে হাবিল উদ্দিন কাকা গরু নিয়ে আসে। প্রিয় দর্শকবিন্দু, নিয়মিত হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেতে।